আসসালামু আলাইকুম সবাইকে। দেখো আজকে আম্মু ইলিশ মাছ রান্না করবে পটল আর আলু দিয়ে। এগুলো এখন ভাজছে, তারপর রাখছে। ওই যে মাছটি কই, মাছটি দেখাও।
বড় বড় মাছই খাই আমরা।
আর এই যে দেখো ইলিশ মাছ বাইজা কালা বানা লাইছে। দেখছো?
কত কত
দেখো কালকে ফিন্নি রাঁধছে, আজকেই শেষ। খাদক সব হয়েছে খাদক।
লগে লগে শেষ
এরকম দুইটারই ভরা আসলো শেষ। তুই সব খেয়াল আইসস, তুই তোর মাইয়ায়
খাম না, খাওয়া যাবে।
খাই, ওই এতটুকু কালকে সারাদিন শেষ করছি।
বেশি মিষ্টি হয়ে আসলো।
ঠিক আছে, কিন্তু
এখন আমরা জাম্বুরা মাখা খাবো। দেখো আগে ছোটবেলায় এরকম করে মাথায় পড়তাম। কে কে পড়ছো কমেন্টে জানাইও। এই যে এরকম চিকন চিকন করে কাটতে হয়, তারপরে এরকম ফাঁক করলেই টুপি হয়ে যায়। ছোটবেলার টুপি আমাদের এগুলা। দেখো দেখো আমার বোন টুপি বানাচ্ছে তার মেয়ের জন্য। এই যে দেখো টুপি হয়ে গেছে।
ভেঙে যাবো, এন্দাদি করছে না,
হ্যান্দাই করছে যে এটা করাই আসলো বলে
ভেঙে যাবো গা।
উঠাইলি শেষ।
ভেঙে যাবো। এদিক দিয়ে করে দিছে না।
এটা থাকলে আবার হইতো না। এর অনেকে বাতালি লেবু কয়, ইন্ডিয়ার আবার বাতালি লেবু। এ দেখো টুপিটা নষ্ট হয়ে গেছে। দেখো পাকা পেঁপে আর এই যে বাতালি লেবু মাখা খাবো এখন আমরা। চোখ জ্বলতেছে রে এটিতে। দেখো সবাই কি করছে, এই যে লিপস্টিক দিয়া, দেখো পুরা লিপস্টিক দিয়ে চলায় ফেলাইছে।
আমি দিছি। না লিপস্টিক না, সব লিপের।
লিপ জেল তুমি ছোট থেকে এমন করো।
হ্যাঁ, লিপ জেল। এটা আমার লিপ তোমার লিপ জেল না,
আমার লিপ জেলই ছিল এটা, তুমি নষ্ট করছো।
বাবা আমার লিপ
এই যে এটা আমার লিপ জেল, এই দেখেন আমার লিপ জেল নিয়ে কি করছে। এই যে এই যে এই যে দেখেন, এটা কি দিছো?
না, এটা তোমার লিপ জেল,
এই লিপ জেল কি এখানে দেয়?
আমার লিপ জেল,
ফালতু।
এটা আমার লিপ জেল, এটা আমার লিপ জেল।
দাঁড়া, আমি দয়াকে ফোন দিতেছি। ওই যে সিআইডি দয়া, আমি ফোন দিতেছি সিআইডি দয়াকে। ঠিক আছে ঠিক আছে,
না রে, না না, এটা আমার।
আমি দয়াকে বলবো, দেখো দয়া আমার লিপ জেল দিছে চুরি করে, ওকে তুমি কি করবা বলো?
এটা আমার লিপ জেল আর এটা আমার লিপ জেল।
আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি তাহলে চেক করে। আমার লিপ জেল চুরি করছে মেয়েদের মতো, মেয়েদের তা চুরি করছে কে? আয়ান। ওই যে দয়া আছে না, আমি দয়াকে ফোন দিতেছি, দাঁড়া আমি দয়াকে ফোন দিতেছি। এ মামা সাক্ষী, মামা আমার লিপস্টিক দিছে, মামা সাক্ষী, আমি দয়াকে ফোন দিতেছি। ওই যে অভিষেক, দয়া, সবাইকে ফোন দিতেছি আমি। এটা কি গাছ সবাই একটু কমেন্ট করেন তো। মনে হচ্ছে এটা জাম গাছ, কিন্তু আমি শিওর না। দেখেন গাছটার ভিতরে ছোট ছোট কি যেন, দেখেন গাছটা কি গাছ একটু কমেন্ট করেন তো সবাই। দেখেন ছোট ছোট কি যেন কলি মনে হয় এগুলা। আর দেখেন এই গাছটা, এখন তো শীত, এই জন্য গাছে পাতা কম, ফুল দিয়া ভরা। দেখেন এর আগে যখন আসছিলাম তখন এই গাছটা অনেক সুন্দর ছিল, বৃষ্টি হয়েছিল তো, এখন তো বৃষ্টির দিন না, তাই দেখেন কি অবস্থা।
আমের বুন্দি দেখছো গাছ?
হ্যাঁ আমের গাছটা অনেক সুন্দর লাগতেছে মাশাআল্লাহ দিলে, গাছটা অনেক সুন্দর।
মালবেরি
মার্বেলি, এই যে এটা আমাদেরও আছে এই গাছটা, গাছটা ভরা মালবেরি। ডাব গাছ, আমার প্রিয় ফল ডাব, ডাব আর লিচু। আর এখানে কমলা,
কমলা না মালটা।
এটা মালটা,
হ্যাঁ মালটা
ও
কমলা মালটা তো একরকমই।
একরকমই তো, ওই জন্য
মোরা এটা কি গাছ?
যে গাছটা বুনছে কিন্তু মানুষটাই নাই, তার গাছ খুব প্রিয় ছিল।
এটা মানে আদা গাছ না হলুদ গাছ।
এটা লাকি ব্যাম্বো মনে হয়।
হুম। কি দেখছো?
জোর করলো না, লাইট হইলো না।
কথা কইস না, ভিডিও করতেছি আমরা সুন্দর কইরা।
ওই ওই ওই
এই চুপ, ভিডিও করতে দাও আয়ান বাবা।
ইস
খালামুনিকে বলো। দেখেন জলফুই গাছ। আমরা এখন চলে যাচ্ছি ঘরে, কারণ সন্ধ্যা হয়ে গেছে।
এজন্য দেখাতে পারি নাই।
এই যে পাখিগুলা ভয় পায়, মানুষ দেখলেই পাখিগুলা ভয় পায়, তাই বেশি ভিডিও করতে পারলাম না।
এগুলো লাভবার্ড মনে হয়।
আবার আসবো।
ওই ওই পাড়া বিক্রি।
পাখিগুলা ভয় পায়, ক্যামেরা দেখলেই ভয় পায়। ওই যে দেখেন ক্যামেরা দেখলেই চলে যায়।
এগুলো তো পশু।
সবাই ওই দুষ্টমি করছে, এখন আমার পা ধরে মাপ চাবে। পা ধর, পা ধর, তাহলে নানু বাসা নিব না, তাহলে নিব না নানু বাসায়।
না না
হ্যাঁ হ্যাঁ বল সরি,
সরি,
আর করবো না।
আর করবো না, তোর হাগু, তোরা হাগু আর করবো না, আর করবো না।
পা ধর। তোকে তো ভালো করে দেখাই যায় না, গোলা গোলা হয়ে গেছে আমার ক্যামেরা।
আমি।
পা ধরছো?